নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, অনেক দর্শক বন্ধুদের এবং দাদা দিদি ভাই বোনদের এই ভিডিওটির জন্য তারা বলেছিলেন এবং আজকের ফেব্রুয়ারি মাসের 1 তারিখেই আমি ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিওটি দেখার সাথে সাথে পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবার গাছে আপনারা এই কেয়ারটি করতে পারবেন এবং এই কেয়ারটি অবশ্যই করতে হবে আপনাকে, কারণ ফেব্রুয়ারি মাস কিন্তু এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাগুলির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, আমার গাছগুলোর অবস্থা কিন্তু এখন এই অবস্থায় রয়েছে এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে। তো সেই জন্য বলবো বন্ধুরা, একটু কেয়ারটা ভালো করে নিতে হবে, একটু নজরদারি করবেন গাছগুলোর প্রতি। অন্তত প্রত্যেকটা গাছের পিছনে গিয়ে মানে সামনে গিয়ে দাঁড়াতে হবে বা পেছনে সময় দিতে হবে, যেটাকে বলা যায় গাছ প্রতি। অন্তত 2 মিনিট গাছটিকে আপনারা নিরীক্ষণ করুন, যাতে কোনো ধরনের সমস্যা আছে কি না সেটা গাছের সামনে গিয়ে ভালো করে দেখলে, পাতাগুলো উল্টে পাল্টে দেখলেই কিন্তু আপনারা বুঝে যাবেন। যদি দেখেন যে কোনো ধরনের সমস্যা, অর্থাৎ দেখুন কোনো গাছের হয়তো পাতা হলুদ হয়ে যাচ্ছে, দেখুন নিচের দিকের পাতা হালকা হলুদ হয়ে গেল, ঝরে গেল, পুরনো পাতা সমস্যা নেই, কিন্তু উপরের দিকের যে পাতাগুলো আছে না, ওইগুলো যদি ঝরে যায় বা হলুদ হয় অথবা কুঁড়ি ঝরে যায়, তাহলে কিন্তু একটা সমস্যা থাকবে। আর ফেব্রুয়ারি মাসে যে খাবারটা আমি দেখাচ্ছি, এই খাবারটা যদি আপনারা দেন তাহলে এই কোনো সমস্যা আপনাদের জবা গাছেতে কিন্তু হবে না। পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি কিন্তু এইবারে প্রচুর পরিমাণে ফুল আসবে, আর এই ফেব্রুয়ারি মাসে কিন্তু এই খাবারটা ভীষণ ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ। আর কিভাবে কেয়ার করবেন, কি পরিচর্যা নেবেন, আজকের ভিডিওতে ডিটেলস থাকছে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেই সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং প্রচুর পরিমাণে বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। আর বন্ধুরা, যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো দেখুন বন্ধুরা যে কিভাবে কিন্তু গাছগুলোতে কুঁড়ি চলে এসেছে এবং যথেষ্ট বড় বড় আকারের কুঁড়ি এসেছে এবং গাছের ডাল ভরে কিন্তু কুঁড়ি এসেছে আমার এই গাছে এবং যথেষ্ট পরিমাণে কিন্তু ফ্লাওয়ারিং হচ্ছে। এর আগের মাসে অর্থাৎ জানুয়ারি মাসের আমি দেখিয়েছিলাম এই পুনে ভ্যারাইটি ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবার কি কেয়ার নিতে হবে। তো যারা দেখেননি ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর যদি চান তাহলে আমার চ্যানেলে ঢুকে ভিডিওগুলোর মধ্যে একটু খুঁজে দেখেও নিতে পারেন যে কি কেয়ার নিতে হবে। তো খাবার দেওয়া হয়েছে, আর আজকের ফেব্রুয়ারি মাস, তো ফেব্রুয়ারি মাসে কিভাবে খাবার দেবো, কি খাবার দেবো সবটাই বলবো। আর দেখতে পাচ্ছেন যে এই জবা গাছটা কতটা ঝোপালো হয়েছে। এর কারণটা হচ্ছে মাথাগুলোকে কিন্তু আমাদের পিঞ্চ করে যেতে হবে সারা বছর জুড়ে। হ্যাঁ বন্ধুরা, সারা বছর জুড়ে কিন্তু এই কাজটা আমাদের সকলকে করতে হবে এবং সবাই মিলে যদি এই কাজটা করি তাহলে ঠিক এই দেখুন গোড়ার দিকের যে ডাল, সেই ডাল থেকেও কিন্তু কুঁড়ি এসছে। এইভাবেই কিন্তু ঝোপালো হয় জবা গাছ। আর আপনারাও এইভাবে কেয়ার করবেন, দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে শাখা ছাড়বে এবং যত বেশি ডাল আনতে পারবেন তত বেশি কিন্তু জবা গাছে কুঁড়ি আসবে, ফুল আসবে। আর টবের মাটি থেকে আগাছা সম্পূর্ণরূপে দূর করতে হবে। আর যে কীটনাশকের ব্যাপারটা আগে বলে নিই, যে এই সময় জবা গাছে কিন্তু রোগ পোকার আক্রমণ হয়, বিশেষ করে জাব পোকা, মিলিবাগ এবং মাইটসের আক্রমণও অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায়। তো সেই জন্য আমি বলবো যে এই সময় কীটনাশকের ব্যবহারটা করতে হবে এবং 10 দিনের ব্যবধানে আপনারা করবেন। যদি এই সপ্তাহে কাকা কীটনাশক ইউজ করেন তো পরবর্তী 10 দিন পরে যেটা বলবো যে ইমিডাক্লোরোপিড হয়তো ইউজ করলেন। যাদের গাছ সুস্থ তাদের জন্য এই কথাটা বললাম যে এইভাবে আপনারা কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন। আবার তারপরে 10 দিন পরে আপনারা আবার নয় কাকা ইউজ করলেন। তো হাতের কাছে যে কীটনাশকই থাকে অবশ্যই 10 দিনের ব্যবধানে এই সময় ব্যবহার করতে হবে সুস্থ গাছেই। আর দেখুন এই যে খাবার, ফেব্রুয়ারি মাসে নিমখোল নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে। আর এখানে রয়েছে ডিএপি 12 ইঞ্চি টব, সেই জন্য 12 থেকে 15 দানার মতন ডিএপি আছে। আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সলফেট বা এপসাম সল্ট যেটাকে বলে, এটা হাফ টেবিল চামচ রয়েছে। তো আর এটা 1 টেবিল চামচ করে রয়েছে হাড় গুঁড়ো এবং শিংকুচি। হাড় গুঁড়ো এবং শিংকুচি কিন্তু দরকার, প্রয়োজন আছে গাছের, আমরা সকলেই জানি। আর হাতের এক মুঠো নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট, কারো বা যারা ভার্মি কম্পোস্ট পাবেন না কাউডাং কম্পোস্টও ইউজ করতে পারেন, 1 বছরের পুরনো। 1 টেবিল চামচ নেবেন লাল পটাশ, হাফ টেবিল চামচ ক্যালসিয়াম নাইট্রেট, এবং তার সাথে যেটা রয়েছে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড কিন্তু ভীষণ ভালো কাজ করবে, গাছের সমস্ত খাবারগুলোকে কণাগুলোকে ভাঙতে সাহায্য করে, গাছের খিদে বাড়াতে সাহায্য করে। তো এইভাবে কিন্তু হিউমিক অ্যাসিডও আপনাদেরকে নিতে হবে এবং এটা অর্গ্যানিক অবশ্যই সব গাছে আপনারা ব্যবহার করতে পারেন। আর এইভাবে খাবারের সাথে মিশিয়েও দিতে পারেন বা আলাদা করে জলে গুলে যেগুলো দানা ফর্মে আছে তাই সেগুলোকে জলে গুলে দিতে পারেন, অথবা লিকুইড হিউমিক অ্যাসিডও পাওয়া যায়, সেটাও আপনারা কিনে নিয়ে দিতে পারেন। তো এই হলো ফেব্রুয়ারি মাসের খাবার তৈরি, যেটা মাটিতে দেবো। এরপরে বলবো যে এই খাবার দেওয়ার পরে পরে কী পাতায় ফোলিয়ার স্প্রে করবেন সেগুলো অবশ্যই বলে দেব। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি সব প্রশ্নের উত্তর ভিডিওতে পেয়ে যাবেন। ভালোভাবে দেখলেই ভিডিওটা, তাহলেই কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আর এই সময় দাঁড়িয়ে যেটা করতে হবে, আপনাদের যে টবের মাটিটা সেটাকে কিন্তু একেবারে সাইড দিয়ে ড্রেনেজ হোলের মতন করে খোঁড়া যাবে না, কারণ এই সময় ফিডার রুটগুলো সক্রিয় হতে শুরু করেছে। তো সেই জায়গায় যদি ফিডার রুট ছিঁড়ে যায় বা কেটে যায় তাহলে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হতেও পারে, কারণ ফাঙ্গাস অ্যাটাক কিন্তু আমরা জানি যে এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছগুলোতে হয়ে থাকে। তো সেই জন্য ফাঙ্গিসাইডের ইউজ এই সময়ে দাঁড়িয়ে মাসে একবার করে করলেই হবে। হালকা পাতায় স্প্রে করে দেবেন আর টবের মাটিতেও সামান্য কিছুটা দিয়ে দেবেন। আর এইভাবে টপ সয়েলটা হালকা করে খুঁড়ে নেবেন, হাত দিয়ে হোক, কারণ যেহেতু ওয়েল ড্রেনেজ সয়েল যদি থাকে আপনাদের টবের মাটিতে তাহলে কিন্তু হাত দিয়েই আপনারা সেই টবের মাটিটা খুঁড়ে নিতে পারবেন। আর এইভাবে খাবারটা দিয়ে দেবেন, তারপর সমগ্র দিকে মানে টবের চারিধার জুড়ে কিনারা জুড়ে যে মাটি ধর আপনারা খুঁড়েছেন সেই মাটির সাথে কিন্তু এই খাবারটাকে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আর এই যে পরিমাণের খাবার দিলেন এই একই খাবার একইভাবে 15 দিন পরে আবার দেবেন। অর্থাৎ এই খাবারটা যেটা দেখালাম এটা 15 দিনের গ্যাপে আপনাদেরকে আপনাদের পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছের জন্য প্রদান করতে হবে। আর সপ্তাহে একদিন করে সরিষার খোল পচা জল তো চলবেই বন্ধুরা। আর যেদিন মাটিতে খাবার দেবেন তার অন্তত 3 দিন পরে সরিষার খোল পচা জলটা দেবেন, এটা একটু মাথায় রেখে দেবেন। আর সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল এবং সপ্তাহে একবার করে অবশ্যই নিম অয়েল স্প্রে করবেন। দুবার করে কীটনাশক মানে মাসে দুবার বা তিনবার কীটনাশক প্রয়োগ করবেন। আর যেটা পাতায় যে খাবারগুলো স্প্রে করতে বলবো তার মধ্যে অবশ্যই করে অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্টের প্রয়োজন আছে। তো কারণ আমরা মাটিতে যে খাবার দিই তার মধ্যে বোরন থাকে না, তার মধ্যে জিঙ্ক থাকে না, এরকম বেশ কিছু থাকে খাবার দাবার আমরা মাটিতে দিতে পারি না, যেগুলো কিন্তু যেই অনুখাদ্য বিক্রি হয় সেই অনুখাদ্যের মধ্যে কিন্তু থাকে। এগুলো পাতায় স্প্রে করে দেবেন, ফলিয়ার স্প্রে, তাহলে দেখবেন ভীষণ ভালো কাজ দেবে। আর যেদিন হচ্ছে অনুখাদ্য স্প্রে করলেন তার 2 থেকে 3 দিন বাদে আপনারা একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে দেবেন। অনুখাদ্য মাসে দুবার এবং প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরও মাসে দুবার স্প্রে করবেন, অর্থাৎ 15 দিনের ব্যবধানে আপনাদেরকে করতে হবে। তাহলে দেখবেন ঠিক এইভাবে ফুলের আকারও বড় হচ্ছে, একটাও হলুদ পাতা দেখুন আমার গাছে নেই। এইরকমভাবে প্রত্যেকটা পাতা চকচকে সবুজ থাকবে এবং প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, ডাল শাখা প্রশাখা প্রচুর পরিমাণে বেরো হবে। তো সেই জন্য বলবো বন্ধুরা, এবারে এই যে জলটা দিলেন তারপর অন্তত খাবার দেওয়ার পর যে জলটা দেবেন দুদিন অন্তত জল দেবেন না। টপ সয়েল 2 থেকে 3 ইঞ্চি শুকনো হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা জল দেবেন এবং একেবারে কাদা জ্যাবজ্যাবে নয়। জবা গাছ চায় সবসময় তার টবের মাটিটি হালকা ময়েশ্চার থাকুক। তো কিভাবে জল দিলে আপনার টবের গাছের মাটিটি হালকা ময়েশ্চার থাকবে, সবসময় শুকনো হয়ে যাবে না, সেটা আপনি সবচেয়ে ভালো বুঝতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। পৃথিবীটাকে সবুজ করে তুলতে হবে আমাদের সকলকে মিলে।
আর এভাবেই বাগান করতে থাকুন, সকলের মাঝে বা সকলকে বাগান করার জন্য উৎসাহ দিতে থাকুন। আর অবশ্যই সুন্দরভাবে সহজ উপায়ে সুষ্ঠুভাবে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে Palash Biswas Video's। তাই বলবো বন্ধুরা, সকলের মাঝে চ্যানেলটিকে ছড়িয়ে দিন, শেয়ার করে দিন, যাতে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে সেই সমস্যা জানতে চাইবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর বন্ধুরা, যদি কোনো ধরনের গাছের পরিচর্যা নিয়ে ভিডিও তে জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আমি সেই গাছের পরিচর্যা নিয়ে আসবো আপনাদের সামনে ভিডিও করতে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।